আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, শিল্পী লিটন হাফিজ শিয়া ধর্ম গ্রহণ করেছে। আমার কাছে প্রমাণ রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন। সুপ্রদর্শক, আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে জামাত ইসলাম যাদেরকে বহিষ্কার করেছে তাদের সম্পর্কে আপনারা আস্তে আস্তে জানুন, তাদের অবস্থা কোন পর্যায়ে গিয়েছে। না জেনে সমালোচনা করবেন না। জামাত শিবির যারা করে তারা জামাতের সিদ্ধান্ত তারা মেনে নেন, তারা সবাই মেনে নিয়েছে। অনেক সবাই ফেসবুকে পোস্ট করেছে, আমি দেখতে পেয়েছি যে শিল্পী লিটন হাফিজকে আমরা ভালোবাসতাম ইসলামী আন্দোলনের জন্য, দিন কায়েমের জন্য। তো তিনি যেহেতু এই পথ থেকে তিনি সরে গিয়েছেন, এখন তার প্রতি আমার কোনো ভালোবাসা নেই, এমন মন্তব্য সবাই করতেছেন। সুপ্রদর্শক, তো আমাকে অনেকে বলেছে এই শিল্পী লিটন হাফিজ তিনি শিয়া হয়ে গিয়েছেন, অনেকের আমাকে বলেছেন, কিন্তু আমি বিশ্বাস করিনি। তো যখন আমি একটি ভিডিও দেখলাম, এরপরে জামাতের কেন্দ্রের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, একজনের মাধ্যমে আমি জানতে পারলাম যে আসলে তিনি শিয়া হয়ে গিয়েছেন, শিয়া ধর্ম গ্রহণ করেছেন। তো সুপ্রদর্শক, প্রথমে যে ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন সেখানে শিয়াদের একটি প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামে তিনি মঞ্চে গিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। তো তার এই কোনো বক্তব্য আমি পাইনি, যার কারণে তার এই তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করিনি। যখন আমি জামাতের কেন্দ্রের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং সেখান থেকে জানতে পেরেছি তিনি আসলেই শিয়া ধর্ম গ্রহণ করেছেন, তখনই আপনাদের মাঝে আমি ভিডিও বানাতে আসছি। দর্শক, আপনারা আবার একটু দেখেন যে তিনি শিয়াদের মঞ্চে তিনি গিয়েছেন। এখানে ইরানের একজন শিয়া আসছে, শিয়া নেতা আসছে, সেখানে একটি প্রোগ্রাম হচ্ছিল। এই শিল্পী লিটন হাফিজ সে প্রোগ্রামে তিনি মঞ্চে গিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। তার কোনো বক্তব্য এখনো পর্যন্ত আমরা পাইনি, যদি পাই আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। তো যারা নানান সময় নানান কথা বলেন তাদেরকে আমি একটু বলবো যে জামাত ইসলামী কোনো সিদ্ধান্ত নিলে, কাউকে বহিষ্কার করার চিন্তা ভাবনা করলে জামাত শুরার মাধ্যমে সেখানে সবাই মিলে একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন। জামাত ইসলাম প্রচলিত কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা আপনাকে বুঝতে হবে। জামাত প্রচলিত কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি ধর্মীয় সংগঠন। তো এরা নিজেদের নিজেদের আক্রোশের জন্য একে অপরকে বহিষ্কার করে এরকম কোনো ইতিহাস নেই। শুধু তারা কোরআন এবং সুন্নার বাইরে যদি কেউ চলে যায়, সাথে সাথে জামাত ইসলাম তাদেরকে বহিষ্কার করে দেন। এখানে কোনো একচুল বিন্দু পরিমাণ জামাত ইসলাম ওয়েট করেন না তার জন্য। যখনই কোরআন সুন্নার বিরুদ্ধে কেউ আচরণ করে চলে যান, তখনই জামাত ইসলাম তাকে সাথে সাথে বহিষ্কার করেন। জামাত একটি আদর্শভিত্তিক রাজনীতি করেন, আপনারা জানেন। তাদের আদর্শ থেকে বিচ্যুত হলেই জামাত তাকে বহিষ্কার করে। তো শিল্পী মিল্টন হাফিজ যা করেছেন স্পষ্ট, তিনি কোরআন এবং হাদিসের বিরোধী কার্যক্রম করেছেন। শিয়াদেরকে সাধারণত মুসলিম মনে করে না, শিয়াদেরকে সাধারণত মুসলিম মনে করে না, শিয়া আলাদা একটি ধর্ম। শিয়াদের বিশ্বাস কি আপনারা জানেন? শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তারা নবী মানে এবং তারা মনে করে যে আল্লাহ তাআলা হযরত আলীর পরেই নবুয়ত নাজিল করেছিলেন, কিন্তু ভুলে জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই নবুয়তের দায়িত্ব দিয়েছেন। নাউজুবিল্লাহ, এমন মতাদর্শ, এমন ধারণা তারা করে থাকেন। তো এটি ডাইরেক্ট কুফরি এবং কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে। তো এরকম একটি আদর্শকে যে গ্রহণ করবে জামাত ইসলাম তাকে বহিষ্কার করার জন্য এক বিন্দু ভাববেন না, এটাই স্বাভাবিক ব্যাপার। আর সেটি ঘটেছে, জামাত ইসলাম তাকে সাথে সাথে বহিষ্কার করেছে। তো আপনারা দেখতে পেয়েছেন যে শিল্পী লিটন হাফিজ তিনি বাদ্যযন্ত্র দিয়ে গান বাজিয়েছেন প্রকাশ্যে, আপনারা দেখতে পেয়েছেন তিনি হারমোনিয়াম দিয়ে গান করেছেন। তো তিনি কিন্তু জামাত ইসলামে থাকাকালীন এমন কার্যক্রম করেননি। তিনি শিয়া ধর্ম গ্রহণ করার পরে তিনি এই সকল কার্যক্রমের ভিতরে কিন্তু জড়িয়ে গিয়েছেন, বা এখন তিনি এই বিষয়গুলো হালাল মনে করছেন, বিভিন্ন হাদিস দেখানোর চেষ্টা করছেন। তো আসলে যে তিনি শিয়া ধর্ম গ্রহণ করেছেন, শিয়ার পক্ষে চলে গিয়েছেন, এ সম্পর্কে তার একটি ফেসবুকের কমেন্টের উত্তর দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট আপনাদেরকে দেওয়া হচ্ছে, এখানে আপনারা দেখতে পাবেন, বিস্তারিত যদি পড়েন আপনারা দেখতে পান এখানে যে তিনি যে উত্তরগুলো দিয়েছেন শিয়া সম্পর্কে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি শিয়া ধর্ম গ্রহণ করেছেন। তো আমি গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে জামাত ইসলাম যাকে বহিষ্কার করেছে তার সম্পর্কে আস্তে আস্তে আপনারা জানুন, আপনারা বুঝতে পারবেন, নিজেরাই বলবেন এক সময় যে তাদেরকে বহিষ্কার করা ঠিক আছে। মুজিবুর রহমান মঞ্জু সম্পর্কে আপনারা এখন যেরকম বলছেন যে মুজিবুর রহমান মঞ্জুকে বহিষ্কার করা ঠিক আছে, জামাতের ঠিক সিদ্ধান্ত, ঠিক আপনারা মিল্টন হাফিজ সম্পর্কে এখন বলবেন যে জামাত যা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জামাত ইসলাম কোরআন হাদিসের বাইরে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন না, যার কারণে জামাতের সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? মিল্টন হাফিজকে জামাত ইসলাম যে বহিষ্কার করেছে বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।